আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 7-এর 7-এর সি। My dear student, আমাদের দেওয়া আছে 60 ডিগ্রি 30 মিনিট এবং 15 সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করো। সর্বপ্রথমে আমাদের জানতে হবে 1 ডিগ্রি সমান কত মিনিট। আমরা জানি 1 ডিগ্রি সমান 60 মিনিট। আমরা জানি 1 ডিগ্রি সমান 60 মিনিট, 1 মিনিট সমান 60 সেকেন্ড, আর 1 ডিগ্রি সমান 3600 সেকেন্ড। My dear student, এই চিহ্নকে বা এই প্রতীককে আমরা বলবো ডিগ্রি। তাহলে এই প্রতীককে কি বলবো আমরা? ডিগ্রি। একটি দাগ বা একটা টান যদি থাকে তাকে আমরা কি বলবো? মিনিট। যদি দুইটি দাগ থাকে তাকে আমরা কি বলবো? সেকেন্ড বলবো। তাহলে আমরা কি লিখতে পারি? 1 ডিগ্রি সমান 60 মিনিট, 1 মিনিট সমান 60 সেকেন্ড, 1 ডিগ্রি সমান 3600 সেকেন্ড। My dear student, সর্বপ্রথমে আমাদের এই মিনিট এবং সেকেন্ডকে ডিগ্রিতে রূপান্তর করতে হবে। মানে পুরো এই যে ডিগ্রি মিনিট যে সেকেন্ড আছে, সর্বপ্রথম আমাদের কাজ হবে এইগুলোকে ডিগ্রিতে রূপান্তর করতে হবে। আমাদের দেওয়া আছে 60 ডিগ্রি, দেওয়া আছে কত? 60 ডিগ্রি। আমরা 60 ডিগ্রি রেখে দিলাম, প্লাস চিহ্ন। এই 30 মিনিটকে আমরা ডিগ্রিতে রূপান্তর করব। যদি মিনিটকে ডিগ্রিতে রূপান্তর করি, দেখো 1 ডিগ্রি সমান আমাদের দেওয়া আছে 60 মিনিট। তাহলে মিনিটকে যদি আমরা ডিগ্রিতে রূপান্তর করি তাহলে আমরা 60 দিয়ে আমাদের ভাগ দিতে হবে। তাহলে আমাদের মিনিট ছিল কত? 30 মিনিট। 30 ভাগ কত দিব? 60। তাহলে এটা হয়ে যাবে কত? ডিগ্রি হয়ে যাবে। এখানে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিয়ে দাও। এবার 15 সেকেন্ডকে আমরা ডিগ্রিতে রূপান্তর করব। যদি সেকেন্ডকে ডিগ্রিতে রূপান্তর করি তাহলে আমরা কি লিখব? এই সেকেন্ডকে যদি আমরা ডিগ্রিতে রূপান্তর করি তাহলে কি করব? 3600 দিয়ে ভাগ দিব, কারণ 1 ডিগ্রি সমান 3600 সেকেন্ড। তাহলে আমাদের সেকেন্ডকে যখন ডিগ্রিতে রূপান্তর করব 3600 দিয়ে ভাগ দিতে হবে। My dear student, 60 degree 60 degree রেখে দিলাম, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, আর 30 ভাগ 60 কত হবে? 0.5 ডিগ্রি। প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে দাও। এই 15কে যদি আমরা 3600 দিয়ে ভাগ দিই তাহলে পাবো কত? 0.004166 ডিগ্রি।
এটা ডিগ্রি, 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 এগুলো সব যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 60.504166 ডিগ্রি। My dear student, সর্বপ্রথম আমাদের কাজ কি হবে? ডিগ্রিতে রূপান্তর করে আনতে হবে। আমরা ডিগ্রিতে রূপান্তর করে আনলাম। এখন আমাদের কাজ হলো এই সমস্যা আমরা দুই নিয়মে করতে পারি। কয়টি পদ্ধতিতে করতে পারি? দুইটি পদ্ধতিতে। এক নম্বর পদ্ধতি আমরা ডাইরেক্ট মেথড বা সরাসরি গুণ করে পাবো। আরেকটি নিয়ম হলো আমাদের কি? ঐকিক নিয়ম। আমরা এবার ডাইরেক্ট মেথডে করব। ডাইরেক্ট মেথডে করার নিয়ম হলো যত ডিগ্রি থাকবে তাকে আমরা পাই বাই 180 দিয়ে গুণ করব। পাই বাই 180 দিয়ে যদি গুণ করি তাহলে আমরা রেডিয়ান্টে পেয়ে যাব। My dear student, আমাদের দেওয়া আছে 60.504166 ডিগ্রি ছিল। এবার আমরা রেডিয়ানে প্রকাশ করার জন্য কি করব? পাই ভাগ 180 দিয়ে গুণ করব। তাহলে এর নিচে কোনো সংখ্যা না মানে কি আছে? 1 আছে। আমরা জানি পূর্ণ সংখ্যা গুণ লব হবে। পূর্ণ সংখ্যা সবসময় কার সাথে গুণ থাকবে? লবের সাথে। তাহলে আমরা লিখতে পারি 60.504166 গুণ পাই। তাহলে পায়ের মান আমরা কত জানি? পায়ের মান 3.1416। তাহলে আমরা যদি গুণ করি 60.504166 গুণ 3.1416, তাহলে আমরা পাবো কত? 190.079887। আর নিচে আমাদের কত আছে? 180। এই 180 আমরা রেখে দেব। এবার এই 190.079887কে যদি আমরা 180 দিয়ে ভাগ দিই তাহলে কত পাবো? 1.055999 রেডিয়ান। তাহলে আমরা আবার কি বলতে পারি my dear student? 1.055999 radian. এটা আমাদের উত্তর। My dear student, আমরা এই সমস্যার সমাধানটা আমরা কয়টি নিয়মে করতে পারি? দুইটি নিয়মে। একটি হলো ডাইরেক্ট মেথড বা সরাসরি গুণ করে, আর একটা কি ঐকিক নিয়মে। My dear student, এই সমস্যার সমাধানকে আমরা আরেকটি নিয়মে করতে পারি। দেখো এই নিয়মটা কি আমরা ঐকিক নিয়মে করব। তাহলে আমাদের সর্বপ্রথম আমাদের কি দেওয়া ছিল? ডিগ্রি, মিনিট, সেকেন্ড। এইগুলোকে আমরা সর্বপ্রথম আমরা কি করব? ডিগ্রিতে রূপান্তর করব। তাহলে মিনিটকে যদি আমরা ডিগ্রিতে রূপান্তর করি কি পাবো?
মিনিটকে যখন ডিগ্রিতে রূপান্তর করব তখন আমাদের 60 দিয়ে ভাগ দিতে হবে। আর সেকেন্ডকে যদি আমরা ডিগ্রিতে রূপান্তর করি তাহলে 3600 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 30কে যদি আমরা 60 দিয়ে ভাগ দিই কত পাবো? 0.5 ডিগ্রি। এখানে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিয়ে দাও। 15কে যদি আমরা 3600 দিয়ে ভাগ দিই কত পাবো? 0.004166 ডিগ্রি। এগুলো সব যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? 60.504166 ডিগ্রি। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ কি হবে? এই মিনিট এবং সেকেন্ড এই পুরোপুরিকে আমরা এদের ডিগ্রিতে রূপান্তর করে আনতে হবে। তাহলে আমরা ডিগ্রিতে রূপান্তর করে নিয়ে আসলাম। এবার আমরা ঐকিক নিয়মে করব। আমরা জানি কি এই সমস্যার সমাধানটা আমরা দুইটি নিয়মে করতে পারি। একটি হলো ডাইরেক্ট মেথড আর একটি হলো ঐকিক নিয়ম। ঐকিক নিয়মের অনুসারে আমরা কি জানি, আমরা ডিগ্রি এবং রেডিয়ানের সম্পর্ক হতে পাই 180 ডিগ্রিতে হয় 1 পাই রেডিয়ান। তাহলে 1 ডিগ্রিতে হবে কি, এখানে বড় সংখ্যা ছিল এখানে ছোট হয়ে গেছে, তাহলে কি হবে? অবশ্যই ভাগ হয়ে যাবে। তাহলে 180 ডিগ্রিতে হয় 1 পাই রেডিয়ান, তাহলে 1 ডিগ্রিতে হবে এই পাই এখানে থাকবে আর এই 180 ডিগ্রি কোথায় যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি pi by 180 radian. My dear student, আমাদের সমস্যা কি দেওয়া আছে? 60.504166 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। তাহলে আমরা এবার কি পাবো? এখানে 1 ছিল, 1-এর পরিবর্তে বড় সংখ্যা হয়ে গেছে। কি নিয়ম অনুসারে যদি ছোট থেকে বড় সংখ্যা আমরা লিখি তাহলে এখানে যে কি হবে? গুণ হয়ে যায়। তাহলে আমাদের দেওয়া এখানে ছিল 1, 1 থেকে আমরা এবার কি লিখব? 60.504166। তাহলে এটা 1-এর চেয়ে অবশ্যই বড় সংখ্যা, যদি বড় সংখ্যা হয় তাহলে এখানে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি পাই গুণ 60.504166 আর ভাগ কত আছে এখানে 180। পায়ের মান বসিয়ে দাও, আর এখানে গুণ ছিল গুণ দিয়ে দাও, এখানে যা ছিল তাই বসিয়ে দাও। এবার আমরা যদি 3.1416, এবার পায়ের মান কত দেওয়া আছে? 3.1416 ইন্টু 60.504166 ভাগ কত আছে আমাদের 180। My dear student, আমরা যদি এটা আর এটা যদি গুণ করি তাহলে আমরা কত পাবো?
0798887। নিচে আমাদের কত আছে? 180। তাহলে আমরা এই সংখ্যাকে যদি 180 দিয়ে ভাগ দিয়ে আমরা পাবো কত? 1.055999 রেডিয়ান। এটা আমাদের অ্যান্সার। My dear student, তাহলে বুঝেছো এই সমস্যার সমাধানটা আমরা কয়টি পদ্ধতিতে করতে পারি? দুইটি পদ্ধতিতে। এক নম্বর পদ্ধতিতে আমরা করতে পারি ডাইরেক্ট মেথড বা সরাসরি গুণ করে। গুণ করার নিয়ম হলো পাই বা 180 দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে আমরা পেয়ে যাব। আর দুই নম্বর নিয়ম হলো কি? ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম অনুসারে আমরা করতে পারি। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। আর নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।